আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা খুশির খবর আছে। খুশির খবরটা হলো, বাংলাদেশে গ্রীসের দূতাবাস ছিল না, যার কারণে ভিসা নিতে আমাদের সমস্যা হয়, ইন্ডিয়া যেতে হয়। আর গ্রীসের লোক নেবে করে জানেন সবাই, আমরাও শুনছিলাম যে গ্রীসের লোক নেবে, কিন্তু এই দূতাবাস না থাকার কারণে কাজটা এখনও সম্পন্ন হয় নাই। তো আশা করি এখন আমাদের সব সমস্যা সমাধান হবে। তা চলুন শুরু করা যাক আজকের টপিক। ঢাকায় হচ্ছে গ্রীসের দূতাবাস, জনশক্তি রপ্তানিতে নতুন সম্ভাবনা। গ্রীসের রাষ্ট্রদূত গ্রীসের স্বরাষ্ট্রমন্ত্রী জর্জ জেরাপেট্রাইটিসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। এতে ঢাকায় গ্রিসের দূতাবাস স্থাপন, কৃষিখাতে বাংলাদেশের জনশক্তি রপ্তানি, অভিবাসন, বাণিজ্য ও বিনিয়োগ, নৌ পরিবহন, জনশক্তি রপ্তানি, নবায়নযোগ্য এবং বিকল্প শক্তি উৎপাদন, অবকাঠামো উন্নয়নে সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতা বৃদ্ধির অঙ্গীকার করেন তারা। মঙ্গলবার 16 এপ্রিল স্থানীয় সময় সকালে গ্রিসের রাজধানী এথেন্সে কেলেথিয়ার স্টাভরোস নিয়াকো ফাউন্ডেশন কালচারাল সেন্টারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পররাষ্ট্রমন্ত্রী হাসান গ্রিক পররাষ্ট্রমন্ত্রীকে ঢাকায় সফরের আমন্ত্রণ জানালে তিনি তা আন্তরিকভাবে গ্রহণ করেন।
তিনি বলেন, ঢাকায় কূটনৈতিক মিশন খোলা গ্রিস সরকারের অগ্রাধিকারের অন্তর্ভুক্ত এবং ঢাকা সফরে এই দূতাবাস উদ্বোধনের একটি ভালো সুযোগ হতে পারে। ডাক্তার হাসান মাহমুদ গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীকে মানসম্পন্ন বাংলাদেশি পণ্য আমদানি সহজলভ্য করা ও এ বিষয়ে গ্রিক ব্যবসায়ীদের উৎসাহ দানের আহ্বান জানান। স্বরাষ্ট্রমন্ত্রী এ সময় অভিবাসন চলাচল বিষয়ে সমঝোতা স্মারকের আওতায় গ্রিসের 10,000-এর বেশি বাংলাদেশি বসবাসের বৈধতা দেওয়ার জন্য গ্রিক সরকারকে ধন্যবাদ জানান এবং সমঝোতা স্মারকের দ্বিতীয় অংশ বাস্তবায়নের আহ্বান জানান। গ্রিক পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধিতে গুরুত্বারোপ করেন। এ উপযুক্ত কৌশল খোঁজার প্রয়োজনীয়তার উপর জোর দেন। বাংলাদেশি পেশাজীবীদের পরিশ্রম এবং আইন মেনে চলার প্রকৃতির প্রশংসা করেন। তিনি বলেন, গ্রিস আগামী দিনে তার কৃষি, পর্যটন, আতিথেয়তা এবং নির্মাণ খাতে প্রচুর সংখ্যক বাংলাদেশি কর্মী নিয়োগ দেবেন। পাশাপাশি নৌপরিবহন খাতে দুদেশের মধ্যে অর্থপূর্ণ সহযোগিতা সম্পূর্ণরূপে পরিপূরক হিসাবে বর্ণনা করে সহযোগিতার জন্য প্রয়োজনীয় আইনি কাঠামো প্রণয়নেও একমত হন এ দুই মন্ত্রী। বাংলাদেশে গ্রিসের দূতাবাস হলে আমাদের গ্রিসের ভিসার জন্য আর ইন্ডিয়া যাওয়া লাগবে না। আর আমরা জানি যে গ্রিসে লোক নিবে, কিন্তু এই বাংলাদেশে দূতাবাস না হওয়ার কারণে এখনও এই প্রক্রিয়া চালু হয়নি। এটাই হলো আসল কথা। তো আমরা আশাবাদী বাংলাদেশে গ্রিসের দূতাবাস শুরু হলে তখন গ্রিসের ভিসা দেওয়া শুরু হবে আর আমরাও সবাই যেতে পারবো। তো আমরা দোয়া করি বাংলাদেশে গ্রিসের এম্বাসি খোলা হোক তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি খোলা হবে তত তাড়াতাড়ি ভিসা দেওয়া শুরু হবে আর আমরা গ্রিসে যেতে পারবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালো থাকবেন। খোদা হাফেজ।